অবৈধ অস্ত্র উদ্ধারে সারা দেশে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনীর সদস্যরা। গত রাত থেকে ভোর পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযানে ২৮ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় অস্ত্র, গোলা বারুদ উদ্ধার করা হয়। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
গত মঙ্গলবার দিবাগত মধ্যরাত থেকে দেশজুড়ে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করে যৌথ বাহিনীর সদস্যরা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার রাতেও দেশের বিভিন্ন স্থানে অভিযান চালায় যৌথ বাহিনী। ঢাকার আশুলিয়ার বিভিন্ন স্থানে পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে অভিযান চালায়। এ সময় ২০ জনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, পোশাক কারখানায় ভাঙচুর, হামলা ও পোশাক খাতে অস্থিরতা সৃষ্টির সাথে জড়িত সন্দেহে তাদেরকে আটক করা হয়েছে।
জুট ব্যবসাকে কেন্দ্র করে যাতে তাদের আগে সিন্ডিকেট করে তারা যে জুট ব্যবসা করেছে, এই জুট ব্যবসা তারা নিয়ন্ত্রণ করতে পারে, এর জন্য মানুষকে মোটা অঙ্কের টাকা দিয়ে বহিরাগত লোকজন দিয়ে এই অরাজকতা সৃষ্টি করছে।
নাটোরের কানাখালী এলাকায় অভিযান চালিয়ে জেলা যুবলীগের সভাপতি বাশিরুর রহমান খান চৌধুরী এহিয়ার বাসা থেকে ২ রাউন্ড গুলিসহ একটি ওয়ান শুটার গান উদ্ধার করেছে যৌথ বাহিনী। কক্সবাজার সদরের পিএমখালীতে অভিযান চালিয়ে হত্যা মামলার আসামি আওয়ামী লীগ নেতা আব্দুল মালেক সহ ৮ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এ সময় ২টি এলজি, ৩টি একনলা বন্দুক, ৩টি ম্যাগজিন, বিপুল পরিমাণ গোলাবারুদ ও বিভিন্ন দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। আটককৃতদের কক্সবাজার সদর মডেল থানায় সোপর্দ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।